গাইজ, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। এবার তাহলে চলো ই ভাওয়েলটির আ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ই এর পরে আর থাকলে ওই ই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই খুব সহজেই এই নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। যেমন her, alert, alter, about, expert, insert, divert, convert etcetera. আবার ই এর পরে এ আর বর্ণ দুটি থাকলেও ই এর সাউন্ড আকার হয়ে যাবে, কিন্তু শর্ত হলো আর এর পরে যে কোনো একটি বর্ণ থাকতে হবে। বুঝতে পেরেছ? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন earth, earn, early, pearl, hard, learn, heart, search etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে হয়তো আর আছে, নয়তো বা এ আর আছে একসাথে, তাই এইসব শব্দে ই এর সাউন্ড আকার হয়েছে। আশা করি এখন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এখন তাহলে চলো আই এর আ বা আকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো আই এর পরে আর বর্ণটা থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bird, girl, farm, sir, dirty, 30, birth, third, star, first, circus, skirt, shirt, art etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এর ঠিক পরেই আর আছে, সেজন্যই কিন্তু এসব শব্দে আই এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? Work, word, worse, world, worship, worth, worry, warm, one, Wonder, wonderful, warn, worst, network, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর আগে ডাব্লিউ এবং ও এর পরে আর অথবা এন আছে, অর্থাৎ ও ভাওয়েলটি তাদের মাঝে আছে। ঠিক এই কারণেই এসব শব্দে ও এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। ঠিক আছে, আশা করি এখন তোমরা এই নিয়মটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ বা আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড আকার হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন towel, crown, brown, browser, drown, frown, power, town, tower, flower, crowd, mount, vowel, drowsy, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ আছে, যে কারণে এসব শব্দে ও এর আ বা আকার হয়েছে। অর্থাৎ মূল কথা হলো ও এর পরে ডাব্লিউ বর্ণটি থাকতেই হবে। কেমন? আশা করি এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর আ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ইউ থাকলে ওই ও এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। যেমন দেখো, count, double, foul, house, loud, touch, tough, mouth, sour, round, cloud, doubt, shout, pound, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরেই ইউ ভাওয়েলটি আছে, যার জন্য কিন্তু এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ।
তাহলে চলো এখন ও এর আ সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো ও ভাওয়েলটির পরে এন, ভি অথবা TH থাকলে ওই ও এর সাউন্ড বেশিরভাগ সময়ে আকার হয়ে যায়, তবে মনে রাখবে সব সময় না। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন love, cover, glove, discover, oven, money, honey, month, Monday, one, done, once, front, other, mother, brother, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো এন আছে, নয়তো ভি আছে, অথবা TH আছে ও ভাওয়েলটির পরে, যার জন্য এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Moving on. তো দেখো, আ সাউন্ডের জন্য ইউ ভাওয়েলটি ব্যবহারের প্রথম নিয়মটি হলো দুটি কনসোনেন্টের মাঝে ইউ ভাওয়েলটি থাকলে ওই ইউ এর সাউন্ড আ হয়ে যায়। গাইস, এই নিয়মটিকে আমরা এভাবেও বলতে পারি যে ক্লোজড সিলেবলের মধ্যে ইউ থাকলে ওই ইউ ভাওয়েলটির সাউন্ড আ হয়ে যায়, কারণ আমরা জানি যে ক্লোজড সিলেবল হলো এমন একটি সিলেবল যা কোনো একটি কনসোনেন্ট দিয়ে শেষ হয়। এখন তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, কারণ উদাহরণগুলো দেখলেই তোমরা খুব সহজেই নিয়মটি আরও ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, but, cut, fun, gun, hut, nut, run, virus, public, number, bundle, humble, multiple, subway, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ বর্ণটি দুটি কনসোনেন্টের মাঝে আছে, অর্থাৎ এই শব্দগুলোতে ইউ বর্ণটি একটি ক্লোজড সিলেবলের মধ্যে আছে, সেজন্য এসব শব্দে ইউ এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের তেমন কোনো সমস্যা হয়নি।